অলংকার পরিবারের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আপনারা ছোট্ট একটা শর্ট হার দেখতে পাচ্ছেন। এটা মূলত খুব সুন্দর একটা কাজ। আর মাত্র ওজনটা হচ্ছে 6 আনা। 6 আনার মধ্যে যে কারুকার্যটা করা হয়েছে, খুব সুন্দর ডিজাইন। আপনার পরিবারের জন্য এটা অবশ্য আপনি তৈরি করতে পারবেন। তো বর্তমানে সিরাজগঞ্জ শিয়ালখোল মা জুয়েলার্স আমরা প্রত্যেকটা কাজ হলমার্কের করে দিচ্ছি। এটাও হলমার্ক করে দিয়েছি এবং হলমার্কের কিছু কিছু চিহ্ন থাকে, যে আপনারা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলমার্কের একটা চিহ্ন। তো বর্তমানে যে স্বর্ণের বাজার সবাই আপনাদের জানা আছে, তো সেই জন্য আপনারা যে কোনো দোকান থেকে যে কোনো জিনিসই তৈরি করে নেবেন, হলমার্কের জিনিস করে নেবেন। তো মূলত আমরা তিনটা জিনিস তৈরি করেছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এটা 5 আনা ওজনের একজোড়া সুন্দর মডেলের, যদিও বা 5 আনা স্বর্ণ, কিন্তু আমরা মডেলটা খুব সুন্দর করেছি, কারণ হচ্ছে এটা একটা বিয়ের কাজ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মোট ওজন হচ্ছে 1 ভরি। 1 ভরির মধ্যে আমরা তিনটা জিনিস তৈরি করেছি। তো যাই হোক, আমার চ্যানেলে আপনারা অনেকেই অবশ্য দেখে থাকেন এবং আমি অনেক দিন ধরে বন্ধ রেখেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি ভিডিওগুলো বড় করি না, তার কারণ হচ্ছে সবাই ব্যস্ততম মানুষ, সেই কারণে আমি বড় করি না, কারণ সবার যেন দেখতে সুবিধা যা হয়। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।